তো নমস্কার বন্ধুরা, আমি কুণাল আর আপনাদের স্বাগত জানাই ক্রাইম স্টোরি বেঙ্গলিতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। পুলিশ চাইলেই কত কিনা করতে পারে, এমনকি মানুষকে পাতাল থেকেও খুঁজে বার করতে পারে, যার প্রত্যক্ষ উদাহরণ সজনি মার্ডার কেস। ছাব্বিশ বছর বয়সে সজনি নামের একটা মেয়ের মৃত্যু হয় চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার তিনে আহমেদাবাদে। তখনকার কথা অনুযায়ী বলা হয় যে হত্যাটা চুরি ডাকাতি করার জন্য হয়েছে। এদিকে পুলিশ এই হত্যাকাণ্ডটি তদন্ত শুরু করতে না করতেই তার পরের দিনই সজনির স্বামী নিখোঁজ হয়ে যায়। তাই পুলিশ এই কেসে তদন্ত ও সজনির স্বামীর নিখোঁজ হওয়ার জন্য দিনরাত এক করে তদন্ত চালায়। চেষ্টার গম্ভীরতা বুঝে তৎকালীন গুজরাটের মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদী পার্সোনালি এই কেসটা নিজের দায়িত্বে তদন্ত করার নির্দেশ দেন। তাই পুলিশ এই মামলা সমাধান করার জন্য প্রায় ছ বছরে এক লাখ লোকের কল ডিটেলস চেক করে ফেলে, হাজারো লোকের সাথে জিজ্ঞাসাবাদ করে। পুলিশের অনেক টিম একটা অজানা ব্যক্তির খোঁজে লাগানো থাকে। তারপর পনেরো বছর তদন্তের পর যখন সব কিছু সবার সামনে চলে আসে, তখন সেটা শুনে সবাই অবাক হয়ে যায়। এই কেসে পুলিশের কাজ এতটাই সুন্দর ছিল যে অপরাধী নিজে পুলিশকে জিজ্ঞাসা করে যে সে কীভাবে ধরা পড়ল। তো চলুন সজনি মার্ডার কেসের পুরো গল্পটা বিস্তারিত শুরু করা যাক। এই গল্পটি শুরু হয় চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার তিনে সকাল সকাল আহমেদাবাদের বসবাসকারী ওকে কৃষ্ণা নামে এক ব্যক্তির ফোন বেজে ওঠে। ওকে কৃষ্ণা ফোনটা রিসিভ করে পাশ থেকে তার জামাই তরুণ কুমার জেনারাজের গলায় আওয়াজ আসে যে সে বলে, বাড়িতে খুব বড় একটা চুরি হয়ে গেছে, আর চুরি ডাকাতির সময় ডাকাতরা তার মেয়ে সজনি কৃষ্ণাকে খুন করে চলে গেছে। মেয়ের মৃত্যুর কথা শুনে ওকে কৃষ্ণান তার কিছু আত্মীয় ও তার স্ত্রীর সাথে তার মেয়ে জামাইয়ের বাড়িতে ছুটে চলে যায়। সেখানে গিয়ে দেখে ঘরের পুরো মেঝেতে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, আর পাশেই তার মেয়ের লাশও সেখানে পড়ে রয়েছে, গলাতেই ওড়না জড়ানো ছিল, আর তার পাশেই তার জামাই চিল্লে চিল্লে কাঁদছিল। এই পরিস্থিতিতে সজনির বাড়ির পাশের প্রতিবেশীরা তাকে হসপিটালে নিয়ে যায়, কিন্তু হসপিটালে যাওয়ার সঙ্গে সঙ্গে ডাক্তাররা জানিয়ে দেয় যে সজনি মারা গেছে। এরই মধ্যে এই ঘটনার খবর পুলিশের কাছে কেউ একজন ফোন করে জানিয়ে দেয়, আর পুলিশ সঙ্গে সঙ্গে এসে ক্রাইম সিনে তদন্ত শুরু করে দেয়। প্রাথমিক দিকে দেখতে তো ঘটনাটি চুরি ডাকাতির মতোই দেখাচ্ছিল, তার সত্ত্বেও পুলিশ সব কিছু ভালো নিখুঁতভাবে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছিল ও তার স্বামী তরুণকে কিছু জিজ্ঞাসাবাদও করেছিল। এই জিজ্ঞাসাবাদের সময় তরুণ খুব জোরে জোরে কাঁদছিল, তাই পুলিশ তাকে জোর করে বেশি কিছু আর প্রশ্ন করেনি আর বডিকে পোস্টমর্টমের জন্য পাঠিয়ে দেয়। আর পরে যে তদন্ত প্রক্রিয়া ছিল সেটাকে এগিয়ে নিয়ে যায়। তরুণ খুব জোরে জোরে কাঁদছিল ঠিকই, কিন্তু ক্রাইম সিনে যে পুলিশের ডগ স্কোয়াডের কুকুরটা নিয়ে আসা হয়েছিল সে বারবার তরুণকে দেখেই ঘেউ ঘেউ করছিল। পুলিশের কুকুরের সেই ঘেউ ঘেউকে মানুষের মনে সন্দেহ জাগায় যে এই চুরি ডাকাতি ও হত্যার পিছনে তরুণই ছিল না তো। কিন্তু তার কান্না দেখে সবাই এটা ভুলে যায়। মূল কথা তো এটা হলো, যখন সজনি কৃষ্ণাকে দেখতে হসপিটালে তরুণকে শেষবারের মতো নিয়ে যাওয়া হয়েছিল, তখন পুলিশি কুকুরটা তরুণকে দেখে আবারও ঘেউ ঘেউ করছিল। এখানেও কুকুরটার চেল্লানো সবাই অগ্রাহ্য করে চলে যায়। এবার পুলিশ তদন্ত এগিয়ে নিয়ে যায়। মৃত্যুর ঘটনায় তরুণ খুব ভেঙে পড়ে, তাই পুলিশ তরুণের উপর জোরজবস্তি না করে বেশি প্রশ্ন না করে তাকে ছেড়ে দেয় আর তাকে হসপিটালেও ভর্তি করে তার শারীরিক অবস্থা দেখে।
কিন্তু এ কি, ঘটনার পরের দিনই মানে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার তিনে কৃষ্ণার স্বামী তরুণ নিখোঁজ হয়ে যায় হঠাৎই পুলিশের সামনে থেকে। যথাসাধ্য চেষ্টা করে তরুণকে খুঁজে পাওয়ার জন্য, কিন্তু তাকে কোথাও খুঁজে পাওয়া যায় না। এবার লোকেরা বুঝতে পারে পুলিশি কুকুরের সেই ঘেউ ঘেউ করার কারণটা কী ছিল। এই চুরি ডাকাতি ও খুনের পিছনে তরুণেরই হাত ছিল, এটা সবাই বুঝে যায়। পুলিশের অনেক টিম লাগানো হয় তরুণকে খোঁজার জন্য, কিন্তু তরুণকে খুঁজে পাওয়া যায় না। এরপর সজনির বাবা মা তার মেয়ের মৃত্যুর জন্য তরুণকে দোষারোপ করে তার নামে মামলা দায়ের করে। এফআইআর দায়ের করার পরেও পুলিশ তরুণকে কোনো মতেই খুঁজে পায় না। দু হাজার চারে সজনির পরিবারের কিছু লোকের লাই ডিটেক্টর পরীক্ষা করা হয়, কিন্তু তাতেও কিছু ধরা পড়ে না। হত্যা হয়েছিল দু হাজার তিনে, বছর পেরিয়ে চলে আসে দু হাজার ছয়। পুলিশ তাও কোনো অপরাধীকে খুঁজে পায় না। তাই পুলিশের এই অক্ষমতার পরে সৃজনীর বাবা মা তখনকার গুজরাটের মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে যায় বিচারের জন্য। প্রথমে তো কয়েকবার নরেন্দ্র মোদীর সাথে দেখা হয়নি, কিন্তু ভাগ্যের ফেরে শেষবার নরেন্দ্র মোদীর সাথে দেখা হয়ে যায়। গুজরাটের মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদী এই ঘটনাটা শুনে আলার পুলিশদেরকে ডাকেন এবং নিজের পার্সোনাল ইন্টারেস্টের উপর ভিত্তি করে আবারও এই কেসটা ওপেন করেন। দু হাজার ছয়ে ফের সজনি মার্ডার কেসটার ফাইলটা ওপেন করা হয় আর তদন্ত ফের শুরু করা হয়। তদন্তের ভার দেওয়া হয় তৎকালীন জয়েন্ট কমিশনার এ কে শর্মাকে। তদন্তের অনেক দিন চলে যায়, তাও কিছুর সন্ধান পাওয়া যায় না। বছর বদলায়, এমনকি তদন্তকারী অফিসারও বদলে যায়, তবুও না সজনির হত্যাকারী না সজনির স্বামীর কারোরই খোঁজ পাওয়া যায় না। এই করে করে ছ বছর চলে যায়। তারপর সাল আসে দু হাজার বারো। এই কেসের তদন্ত ফের একবার ডিসিপি দীপন ভদ্রানের নেতৃত্বে শুরু করা হয়। ডিসিপি নতুন করে একদম গোড়া থেকে এই মামলা তদন্ত শুরু করে। ডিসিপি ফের এই কেসের সাথে যুক্ত সমস্ত লোকেদের আবারও জিজ্ঞাসাবাদ শুরু করে। ডিসিপির মূল লক্ষ্য ছিল প্রথমে তরুণকে খুঁজে বার করা। তরুণকে খুঁজে পেলে এমন অনেক প্রশ্নের জবাব এমনিতেই পাওয়া যেত। এই জন্য পুলিশ এই কেসে যুক্ত হাজারো প্রোফাইল চেক করে, এমনকি তাদের কল লিস্টও চেক করে। এইভাবে কিছু মাস চলে যায়। ওই সময় প্রায় এক লক্ষ লোকের মোবাইল কল ডিটেলসও চেক করা হয়, কিন্তু তাও কিছু পাওয়া যায় না তরুণের সাথে যুক্ত এমন কোনো লোকের। এখানে সাকসেস না পাওয়ার পর পুলিশ তরুণ ঘনিষ্ঠদের মোবাইলপত্রে নজর রাখে। বিশেষ করে তরুণের মা ও ভাইয়ের মোবাইলের উপর বেশি করেই নজর রাখা হয়। এভাবে আরও কয়েক মাস যায়, তাও তরুণের মায়ের ফোনে কোনো আশ্চর্যজনক কোনো ফোন আসে না। তারপর পুলিশ অন্য উপায় অবলম্বন করার কথা ভাবে আর রূপ বদলে মনসৌরে থাকা তরুণের মায়ের কাছে যায় আর নাটক করে ওখানেই পেন গেস্ট রূপে থেকে যায়। কিন্তু ওখানে ততটা সাফল্য আসেনি। সফলতা না আসলেও যখন পুলিশ রূপ বদলে ওখানে ছিল, তখন প্রতিবেশীরা পুলিশকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেয় যে ওই বুড়ির একটা নয় দুটো ছেলে, একজন আহমেদাবাদ ও অন্য একজন সাউথ ইন্ডিয়ার কোনো জায়গায় থাকে। এই তথ্য ছোট হলেও পুলিশের কাছে খুবই গুরুত্বপূর্ণ ছিল। তাই এরপর থেকে পুলিশ পুরো নজরদারি তরুণের মা আন্নামার উপর রাখে।
তদন্তে জানা যায় আন্নাম্মা মাঝে মাঝে কেরালে যায়। পুলিশ আরও জানতে পারে যে আন্নাম্মা কেরালে যাওয়ার সাথে সাথে বেঙ্গালোরেও গিয়েছিল। এবার পুলিশ এটা খুঁজতে লেগে যায় যে আন্নাম্মা বেঙ্গালোরে যাওয়ার কারণ কি। এই প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতে পুলিশ আন্নাম্মার মোবাইলটা সার্ভিলেন্সে পাঠিয়ে দেয়। মানে এই নম্বরে আসা যাওয়া প্রত্যেকটা ফোনে ট্রেস করা হবে। দু তিন মাস চলে ফোন ট্রেস করা হয়, তাও কিছু পাওয়া যায় না, কোনো অজানা নম্বর খুঁজে পাওয়া যায় না। তার সত্ত্বেও পুলিশ আন্নাম্মার নম্বরে নজরদারি চালিয়ে যায়। ফাইনালি এই নজরদারিতে উঠে আসে একটা নম্বর, যে আন্নাম্মাকে ফোন করেছিল। খুঁজে পাওয়া যায় নম্বরটি একটি মহিলা নিশা পারভিন নামে এক মেয়ের, যে ব্যাঙ্গালোরে থাকে। পুলিশ এই নম্বরের খোঁজ চালাচ্ছিল। ইতিমধ্যে একদিন আন্নাম্মার ল্যান্ডলাইনে একটা ফোন আসে, যেটা পুলিশের জন্য বড় একটা প্রমাণ। খোঁজ লাগানোর পর জানা যায় এই ল্যান্ডলাইন নম্বরটি ব্যাঙ্গালোরের ওরেকল ইন্ডিয়া প্রাইভেট লিমিটেডের ল্যান্ডলাইন নাম্বার। এবার পুলিশের একটা টিম ওরেকল ইন্ডিয়া কোম্পানিতে পৌঁছায়। সেখানে পঁয়ত্রিশ হাজার কর্মচারী কাজ করত। পুলিশ এক এক করে সমস্ত কর্মচারীর ডেটা চেক করে, তার মধ্যে একজনের নামও তরুণ হিসাবে খুঁজে পাওয়া যায় না। এবার পুলিশ তরুণের ছবি দিয়ে চুপি চুপি কিছু লোককে অফিসের চারিদিকে দাঁড় করিয়ে দেওয়া হয়, যাতে সবার উপর নজর রাখতে পারে। অনেক দিনের নজরদারির পর একদিন এক ব্যক্তি বলে এই ফটোর মতো দেখতে লোকটাকে সে ওই অফিসে ঢুকতে দেখেছে। তারপর পুলিশ কোম্পানিতে ওই লোকটার ডিটেলস যখন নেয়, তখন কোম্পানি পুলিশকে জানায় যে সে তরুণ নয়, সে ওরেকল কোম্পানির এক্সিকিউটিভ পারভিন ভেটেলে। পুলিশ বুঝতে পেরে যায় যে তরুণ এখানে পরিচয় বদলে রয়েছে। এবার আহমেদাবাদের ক্রাইম ব্রাঞ্চ যত তাড়াতাড়ি সম্ভব তরুণকে ধরতে চাইছিল রেড করে, কিন্তু পুলিশ সেই প্ল্যান বদলে ফেলে, কারণ তাদের মনে হয়েছিল যদি তরুণের এই কথা কোথাও থেকে যদি জানতে পারে সে, তাহলে সে ফের আবার নিখোঁজ হয়ে যেতে পারে। তাই ক্রাইম ব্রাঞ্চের একজন আধিকারিককে সিভিল ড্রেসে ভিতরে পাঠায়। সেদিন তরুণ নাইট ডিউটি করছিল। তারপর ইন্সপেক্টর অনিল চৌধুরী সোজা সিভিল ড্রেসে তরুণের কেবিনে চলে যায় আর হ্যালো তরুণ বলে তার দিকে হাতটা বাড়িয়ে দেয়। পনেরো বছরে কেউ এই প্রথম তাকে তরুণ বলে ডেকেছিল। তরুণ নাম শুনে সে হতভম্ব হয়ে যায় আর ঘামে ঘাম ছুটে যায়। ইন্সপেক্টর বুঝতে পেরে যায়, নিচে থাকা ক্রাইম ব্রাঞ্চের ইন্সপেক্টরদের উপরে ডেকে নেয়। তরুণকে সোজা বলে, তোমার খেলা শেষ, এবার তুমি আমাদের সাথে চলো। এরপর তরুণ ভাবে পনেরো বছর যে পরিচয় সে লুকিয়ে রেখেছিল শেষ পর্যন্ত পুলিশ তাকে ধরে ফেলে। তাই তরুণও কোনো ঝামেলা না করে পুলিশের সাথে বেরিয়ে পড়ে। গাড়িতে থানায় নিয়ে যাওয়ার সময় তরুণ শুধু পুলিশকে একটা প্রশ্নই করে যে স্যার, আপনারা শুধু বলুন আমাকে কীভাবে খুঁজে পেলেন। এরপর পঁচিশে অক্টোবর দু হাজার আঠেরো তরুণকে গ্রেপ্তার করে আদালতে পেশ করা হয়। তারপর তদন্তের জন্য তাকে পুলিশি হেফাজতে পাঠানো হয়। পুলিশি জিজ্ঞাসাবাদে অনেক অবাক করা তথ্য উঠে আসে। পুলিশ প্রথম প্রশ্ন শুরু করে পনেরো বছর আগে দু হাজার তিনে খুন হওয়া সজনি কিষানের ব্যাপারে। তরুণ বলে আসলে সেদিন কোনো চুরি হয়নি, সে সজনির সাথে খুশি ছিল না, অন্য মহিলার সাথে তার ভালোবাসার সম্পর্ক ছিল, কিন্তু পরিবারের কথায় ব্যাংকে চাকরি করা সজনির সাথে দেখা করার পরে দু হাজার দুইয়ে তাদের বিয়ে হয়, কিন্তু খুব অল্প দিনের মধ্যে তাদের মধ্যে ঝামেলা শুরু হয়। এরপর ভ্যালেন্টাইনের দিনে তরুণ তার বান্ধবীকে জানায় সে তাকে একটা বড় গিফট দিতে চলেছে। তারপর তরুণ ভোপালের হিরোপান্না অ্যাপার্টমেন্টে আসে, ওড়না গলায় জড়িয়ে সজনি কৃষ্ণাকে মেরে ফেলে। তারপর ঘরের সমস্ত জিনিস ছড়িয়ে ছিটিয়ে দেয় যাতে মনে হয় চুরি ডাকাতি হয়েছে।
এরপর যখন পুলিশে কুকুরের ডাকে যখন সন্দেহের তীর তরুণের দিকে যাচ্ছিল, তখন তরুণ সুযোগ বুঝে সেখান থেকে পালিয়ে যায়। ওখান থেকে পালানোর পর তরুণ তার বান্ধবীর কাছে যায় আর তাকে জানায় সে তার স্ত্রীকে হত্যা করেছে, এবার তরুণ তার বান্ধবীকে বিয়ে করবে। এটা শুনে তরুণের বান্ধবী তরুণকে ধাক্কা মেরে বার করে দেয় আর বলে, আমি কোনো খুনিকে বিয়ে করব না। এরপর তরুণ ভোপালে থাকা তার এক বন্ধু পারভিন ভিটেলের কাছে যায়। পারভিন কলেজের দিনে তরুণের জুনিয়র ছিল। সেখানে গিয়ে তরুণ বলে যে তার ব্যবসাতে প্রচুর লস হয়ে গেছে, তার কাছে না আছে টাকা, না আছে গাড়ি, না আছে বাড়ি, তাই তাকে একটা কাজের খোঁজ করে দিতে বলে। তরুণের অবস্থা দেখে পারভিন তাকে তার নিজের কোচিং সেন্টারে তার একটা ইংলিশ টিচারের স্থান করে দেয়। এখানে কাজ করতে করতে তরুণ তার বদমাইশি প্ল্যান করে। ধীরে ধীরে পারভিনের সঙ্গে ভালো সম্পর্ক বানায় ও তার পার্সোনাল কম্পিউটার ব্যবহার করতে শুরু করে। সেই সময় তরুণ পারভিনের সমস্ত সার্টিফিকেট ও প্রমাণপত্রে স্ক্যান করে নেয় ও তাতে নিজের ছবি লাগিয়ে পারভিন ভেটেলের নামে জীবনযাপন করতে শুরু করে। সেই নকল ডকুমেন্ট দিয়ে সে জালি পাসপোর্ট ও অন্যান্য সরকারি প্রমাণপত্র বানিয়ে ফেলে। তারপর কিছুদিন এদিক ওদিক করে তারপর দু হাজার বারোতে ব্যাঙ্গালোরে চলে যায়। সেখানে সে পারভিনের ডকুমেন্টের জোরে ওরেকাল ইন্ডিয়া কো প্রাইভেট লিমিটেডে একটা ভালো চাকরি জোগাড় করে। এই চাকরির জোরে সে তিনবার আমেরিকাও গিয়েছিল। কিন্তু মূল কথা এটা ছিল যে এই সব কিছু সে পারভিনের ডকুমেন্টের সাহায্য করছিল, কিন্তু কখনো ধরা পড়েনি। দু হাজার বারোতে তরুণের সাথে নিশা নামের একটা মেয়ের দেখা হয়। কিছুদিনের পরিচয়ে তরুণ নিশাকে জানায় একটা অ্যাক্সিডেন্টে তার বাবা মা মারা যায়। নিশাও তার এই মিথ্যে সাজানো নাটকে পা দেয় ও প্রেমে পড়ে যায় তরুণের। তারপর তারা বিয়ে করে ও ব্যাঙ্গালোরের লাক্সারি একটা বাড়িতে থাকতে শুরু করে। বিয়ের পর যখনই তরুণের বাবা মা তরুণের সাথে দেখা করতে আসতো, তখন তরুণ নিশাকে জানায় যে সে তার কাকু কাকিমা। সময়ের সাথে সাথে তাদের দুটো বাচ্চাও হয়। এইসব প্রমাণ হওয়ার পর তরুণকে জেলে পাঠানো হয়। তরুণ এখন জেলেই রয়েছে। এরপর নিশাকেও কিছু জিজ্ঞাসাবাদ করা হয়। নিশা পুলিশকে জানায় সে তরুণকে পারভিন ভেটেলের নামেই চেনে। গ্রেপ্তারের পর তরুণ নানান কোর্টে নানান গ্রাউন্ডে জামিনের জন্য আপিল করলেও কোনো আদালত তাকে জামিন দেয়নি। এখনও পর্যন্ত তরুণ জেলেই রয়েছে। তো বন্ধুরা, এই হলো সৃজনী কৃষ্ণা মার্ডার কেসের পুরো ঘটনা। কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আর একটা লাইক করে দেবেন। দেখা হবে নেক্সট ক্রাইম স্টোরিতে। ধন্যবাদ।